প্রবাসী বাইরে রয়েছে, আন্তরিক শুভেচ্ছা। আশা করি আমরা পূর্বের বক্তা অকল তারা কইছে যে বিষয়ের লাগি আলোচনা, আর আজকের যে বিষয়ের লাগি আমরা আলোচনা আইছি আপনারা কাছে, বিশেষ করে আমরা আতানপুরি গ্রামের প্রবাসী অকলরে আমরা কোন জিনিসটাই কইব যে আজকে আমরা যে জিনিসটা পাইছি, যে কামাল হোসেন হাই স্কুল আমরা পাইছি, এই জিনিসটার এখন আমরা খালি যত্ন করে রাখা লাগবে। এখন যত্ন করতে হইলে বিশেষ করে আপনার সহযোগিতা আমরা বিশেষ প্রয়োজন। আর কি সহযোগিতা? মুখের সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা, সবকিছু সহযোগিতা আপনারা বিশেষ করে আমরা প্রয়োজন। পাশাপাশি আমরা এই প্রতিষ্ঠানটা এখন যে অবস্থান দাঁড়াইছে, খালি আমরা যত্ন করে রাখতাম তো আমরা ফসল পাইতাম। এই হিসাবে আমি বেশি কথা, আমার পূর্বের বক্তা অকল সব কিছু কইলেছে, আমি বেশি কথা কইতাম না। আমরা গ্রামের প্রবাসী অকল যারাই আছে, আমি বিশেষভাবে অনুরোধ করবো সবাই আন্তরিকভাবে প্রতিষ্ঠানের লাগি একটু কাজ করবা, চেষ্টা করবা, যাতে প্রতিষ্ঠানটা আমরা সামনের দিকে আগাইতাম পারি। আর এই আগানিটা হইলো আগামী দিনের ভবিষ্যতের লাগি আমরা একটা কাজ করা। তে ভবিষ্যতের লাগি কাজ করা, প্রবাসী যারা গেছেন, গিয়া ফ্যামিলি উন্নত করার লাগি প্রবাসে গেছেন, পাশাপাশি এই প্রতিষ্ঠান যখন উন্নত হইব, তা ফ্যামিলিও উন্নত হইব। বিশেষ করে আমি অনুরোধ করবো আবার সবাই যে আমরা প্রবাসী সবাই এই জিনিসটা খেয়াল করতা, বিশেষ করে আমরা এই প্রতিষ্ঠানের প্রতি। আসসালামু আলাইকুম।